হাই হ্যালো ফ্রেন্ডস, কী করছো সবাই? কালকে থেকে আমাদের ওইখানে কারেন্ট নেই, বুঝতে পেরেছ? কারেন্ট নেই হলে তো কিছু নেই, মানে আমার ওয়াইফাই চলছে না, মোবাইলের নেটওয়ার্কও চলছে না, তারপরে ভিডিও দিতে পারছি না, অ্যাক্টিভ থাকতে পারছি না, বুঝতে পেরেছো? কী করছো সবাই বলো কমেন্টস করে। হয়তো চার্জার নিয়ে পাশে শুয়ে আছি, কারেন্ট আসলে ফোনে চার্জ দেব, সেটাই নেই। কি সবাই মিস করছো নাকি? আমার কীরকম ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে কমেন্টস করে বলবে কিন্তু, ঠিক আছে? সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। কি যে ঢুকছে রে বা। ওই দেখো আমি বসে আছি, দেখতে পাচ্ছ? শুয়েছিলাম, ঘুম লাগছে না তো এখানে উঠে বসে আছি। ঘরটা পুরো পাকা, দেখো, শুধু আমি একা, আর কেউ নেই ঘরে, দেখতে পারছো? উপর সে দেখো। ঘরে কেউ নেই, কেউ কি আসবে? তো চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।
কি করছি তোমরা দেখছো? সব কাজ হয়ে গেছে, এখন বিছানাটা তোলার বাকি আছে। কেউ দারু পিয়তা, কেউ পানি পিয়তা, কেউ জীবন পিয়তা।